আজকে মূলত কিসের ওপর ভিত্তি করে এই বিজয় মিছিল উৎসব পালন করা হলো?
কিসের ওপর ভিত্তি করে বলতে আপনারা জানেন যে এত অপপ্রচার, বিশেষ করে ইন্ডি জোট, রাহুল গান্ধী, তেজস্বী যাদব, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ডিএমকে স্টালিন থেকে আরম্ভ করে যারা চাইছেন ডিপ স্টেটের টাকা এবং বিদেশি আমেরিকা সহ ভিন্ন দেশের টাকায় ফান্ডিং হয়ে চক্রান্ত হয়ে মোদিজির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে যত দল আছে, আজকে কখনো ভোটার কারচুপি, ভোটার লিস্ট কারচুপি এইসব নাম করে দেশের সাধারণ মানুষকে যে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন বিরোধী দলগুলো, আজকে বিহারের মানুষ এই রায় দিয়ে বুঝিয়ে দিয়েছে যে অপপ্রচার মোদিজির বিরুদ্ধে যা হচ্ছে, বিজেপির বিরুদ্ধে যা হচ্ছে, সেই অপপ্রচারে ভারতবর্ষের মানুষ কান না দিয়ে বিজেপিকে এবং এনডিএ কে, জেডিইউ বিজেপি জোট বিহারে পুনরায় তাদেরকে বিপুলভাবে জয়যুক্ত করেছেন। তৃণমূলের সঙ্গে আমাদের যে চল্লিশ লক্ষ ভোটের ডিফারেন্স, ইতিমধ্যেই শুনেছেন পঞ্চাশ লক্ষ মৃত ভোটার বাদ গেছে, কমসে কম এক কোটির ওপর ভোটার বাদ যাবে এবং ভাতার বিধানসভায় চব্বিশ থেকে পঁচিশ হাজার ভোটার বাদ যাবে। আমরা বিপুল ভোটে এখানে ভাতার বিধানসভা সহ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করে রাজ্যে মোদিজির হাত শক্ত হবে, এখানে গেরুয়ার বাহিনী, গেরুয়া পতাকা উড়বে, বিজেপি সরকার প্রতিষ্ঠা হবে।
খেলা হবে কথাটা বিরোধী দলের মুখে শোনা গেছে, আপনারা কি বলতে চাইছেন?
না, আমরা খেলা মেলা এসব কিছু বলবো না। রাজনীতিটা খেলার বিষয় না, রাজনীতিটা হচ্ছে প্রশাসনিক ক্ষমতাটা কাজে লাগিয়ে রাজনৈতিকভাবে মানুষের জনসমর্থন গণতান্ত্রিকভাবে নিয়ে মানুষের কতটা ওয়েলফেয়ার, সার্বভৌমত্ব বজায় রেখে, গণতন্ত্র বজায় রেখে কতটা মানুষের জনকল্যাণমূলক কাজ করা যায়। মোদিজির যে স্লোগান, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, ঘর বাড়ি বাসস্থান কর্মসংস্থান মেডিসিন হেলথ সেক্টর, আপনার কর্মসংস্থান কারখানা, এই বিষয় হচ্ছে আমাদের কাজ। ভারতীয় জনতা পার্টি একটা নির্দিষ্ট আদর্শের ভিত্তিতে চলে, আমাদের খেলা ফেলা হয় না।
নাম পরিচয়।
আমার নাম সৌমেন কারখানা।